এখন আমরা যে মসজিদটি দেখতে পাচ্ছি, এই মসজিদটির নাম হচ্ছে মসজিদে আয়েশা, জায়গাটির নাম হচ্ছে তানঈম। এই মসজিদের একটি বিখ্যাত ইতিহাস আছে। ইতিহাসটি হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজে আসেন, বিদায় হজে আসার সময় তার প্রিয়তমা স্ত্রী, আমাদের সকলের মা উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে এসেছিলেন। আসার পরে যখন হজের দিন পার হলো, এমন সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েদের যে রজস্রাব সংক্রান্ত অসুস্থতায় নিমজ্জিত হলেন। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রসুল, এখন আমার জন্য কি হুকুম হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বলেছিলেন, তুমি হজের সকল কাজ সম্পাদন করো আল্লাহর ঘরের ফরজ তওয়াফ ছাড়া। যখন তিনি এই সকল কাজ শেষ করার পরে যখন তিনি মেয়ে সংক্রান্ত যে সমস্যা থেকে তিনি বেরিয়ে আসলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাগিনার সাথে করে, অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ভাগিনাকে সাথে করে তাকে হুদুদে হারামের বাহিরে, এইটা হচ্ছে হিল। হিল মানে যেই জায়গাটা হারামের যে সীমানা, কাবা ঘরের যে সীমানা, এই সীমানার বাহিরের জায়গাটার নাম হচ্ছে হিল। সেই হিলে পাঠালেন এবং এখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি আবার নতুন করে এহরাম বন্দি হয়ে আল্লাহর ঘর যে তাওয়াফ করলে তোমার হুকুমটি পালন হয়ে যাবে। আমরা সে ঐতিহাসিক মসজিদ, মসজিদে তানঈম, যার অপর নাম মসজিদে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে মসজিদটির বয়স 1437 বছর, 1437 বছর আগের সেই মসজিদে আমরা এখন আপনাদেরকে আস্তে আস্তে ভিতরের অংশটুকু দেখাবো ইনশাআল্লাহ। আমরা মসজিদে তানঈমের ভিতরে তথা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মসজিদের ভিতরের অংশে আমরা চলে আসছি প্রায়। এখানে হাজিরা যারা দূর দূরান্ত থেকে আসেন, যারা এখান থেকে হেরামবন্দি হয়ে অনেকেই আল্লাহর ঘর তওয়াফ করার জন্য যান, অর্থাৎ উমরা করার জন্য যান, তাদের জন্য এখানে অজুর ব্যবস্থা, গোসলের ব্যবস্থা, সকল ব্যবস্থা রয়েছে। এবং মসজিদের দুটি পার্ট রয়েছে, একটা অংশে মেয়েদের নামাজের জন্য আর একটা অংশে ছেলেদের নামাজের জন্য। মেয়েদের নামাজের প্রবেশপথ হচ্ছে এইটা, আর ছেলেদের জন্য ওই পাশে। আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ মসজিদের ভিতরেও দেখাবো। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করলাম। অত্যন্ত নয়নাভিরাম এবং দৃষ্টিনন্দন একটা মসজিদ এটা। এবং আমার দেখা মতে এখন পর্যন্ত যতগুলি সৌদি আরব বা বাহিরে অন্য যেখানে দেখেছি, এত বড় কোনো মসজিদে ঝাড় এখন পর্যন্ত দেখি নাই। সুন্দর একটি মসজিদ, অবকাঠামোগতভাবে লুকিংয়ে অনেক সুন্দর, খুব দৃষ্টিনন্দন এবং একটা খুব বৃহৎ একটা ঝাড়। রাত্রে যখন এটা জ্বালানো হয় একটা দিয়ে পুরা মসজিদটা কাভার করে ফেলে, এত সুন্দর এখানে একটা ঝাড় আছে। পুরা মসজিদটাতে এক জামাতে 4000-এর উপরে লোক নামাজ পড়তে পারে এখানে। এবং এই মসজিদটা 24 ঘন্টার জন্য খোলা থাকে, 24 ঘন্টার জন্য খোলা থাকে। এখানে আরেকটা জিনিস বলে রাখি, আমাদের অনেকেই আছেন যারা ফরজ উমরা করার জন্য আসেন, আসার পরে দেখা যাচ্ছে যে বারবার উমরা করে থাকেন এখানে আসার পরে। হাদিসে রাসূল থেকে প্রমাণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সফরে কিন্তু একটি বারই শুধুমাত্র উমরা করেছিলেন। এই জন্য একবার উমরা করাই সুন্নাত এবং সেটাই উচিত সকলের। আর বিশেষ করে মেয়েদের জন্য যে মাসালা, সেই মাসালার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদটাকে খাস করেছেন। সেই জন্য মেয়েদের যদি কোনো এরকম ঝামেলা যেটা হয়েই থাকে তাদের, তখন তাদের জন্য এই মাসালাটা হবে। এটাকে পুরুষের জন্য আম বানিয়ে ফেলাটা খেলাফে সুন্নাহ। আপনাদেরকে মসজিদটা দেখালাম। মসজিদের এত বৃহৎ মসজিদ, মাত্র 16টা খুঁটির উপরে, এবং প্রত্যেকটা খুঁটি এরকমভাবে এক পাশে খুঁটি, এর পাশে ওই পাশে চারটি একসাথে, এই পাশে চারটি একসাথে, এরপর এই পাশে চারটি, এর উপরেই মোটামুটি অবকাঠামোটি দাঁড়িয়ে এবং দৃষ্টিনন্দন, খুবই সুন্দর একটি মসজিদ। এটি হচ্ছে মসজিদে আয়েশা তথা মসজিদে তানঈম। এটা হিলের মধ্যে, এটা হারামের অংশ নয়। এর বাহিরে আসলে আবার হারামে ঢুকলে তখন কারো জন্য উচিত হবে যে এহরামের জন্য সে যেন এহরাম বন্দি হয়ে তথা সে আবার নতুন করে উমরার নিয়ত করে তারপরে যেন যায়। সবসময় সরগরম থাকে মসজিদটি। আমাদের হাজিরা এসে থাকেন এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। আর আমরা মূলত যারা এখানে যে কেউ দেখার জন্য আসে, যেহেতু আমাদের উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এখানে এসেছেন, সেই হিসেবে এখানে মসজিদে আসার পরে দুই রাকাত যদি দখুলুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ পড়া হয়, এটারও একটা সওয়াব রয়েছে। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি মসজিদে আয়েশা তানঈম থেকে। আসসালামু আলাইকুম।